পর সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ল না তার Islam এ কোনো অংশ নেই। নামাজ ছাড়া একটা ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, কেননা নামাজ হলো জান্নাতের চাবি। as-সালাতু মিফতাহুল জান্নাহ। যে ব্যক্তি নামাজ পড়লো সে জান্নাতের চাবি পাবে, আর সে সুখময় শান্তিময় জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সেজন্য নামাজ পাঁচ ওয়াক্ত অবশ্যই পড়া, আর নামাজটা সুন্দর করা। আর নামাজ সুন্দর হবে তখন যখন আপনার ওযুটা সুন্দর হবে। ওযু যার যত সুন্দর নামাজ তার তত সুন্দর। ওযু যার যত মজবুত নামাজ তার তত বেশি মজবুত। সেজন্য হাদিস শরীফে আসছে, আল ওযু ও মিফতাহুস সালাহ, ওযু হলো নামাজের চাবি। ওযু সুন্দর হবে, আপনার নামাজ সুন্দর হয়ে যাবে। আর ওযু সুন্দর হবে তখন যখন ওযুর সুন্নত মুস্তাহাবগুলিকে সঠিকভাবে আদায় করা হবে। যেমন মেসওয়াক করা, এটা গুরুত্বপূর্ণ এক সুন্নত। ওযুর আগে মেসওয়াক করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম যতবার আসছে ততবারই হুকুম করছে, ইয়া রাসূলুল্লাহ as-সিওয়াক, আপনি মেসওয়াক করেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোরআনটা পবিত্র, সেজন্য পবিত্র মুখে কোরআনকে তেলাওয়াত করা। রসুল হুকুম করছেন, তো হিরো আফওয়াহাকুম, তো হিরো আফওয়াহাকুম লিল কোরআন, তোমরা কোরআন পড়ার জন্য তোমাদের মুখকে পবিত্র করো। সেজন্য মেসওয়াক করতে হবে। উঁচু জায়গায় বসা, পানি যেন এই আবার ব্যাক করে আমার শরীরের উপর না আসতে পারে। কেবলামুখী হয়ে বসা, পানি অপচয় না করা, মানুষকে কষ্ট দেওয়ার মতো কোনো কাজ না করা, ঘৃণা আসে এরকম কোনো কাজ না করা, যেরকম কাশি দেওয়া অথবা কাশি ফালানো, কফ ফালানো, এগুলি। আর নিয়তকে সুন্দর করা, নিয়তকে যাচাই করা। শুরুতে এই দোয়া পড়া, বিসমিল্লাহ পড়া, আবার শেষেও দোয়া পড়া এবং এই কালেমায়ে শাহাদাত পাঠ করা। এরকম যদি হয় তাহলে অজুটা সুন্দর হবে। আর এই অজুর মাধ্যমে, এই সুন্দরভাবে অজুর মাধ্যমে যে নামাজটা পড়া হবে সেই নামাজটা আল্লাহর কাছে অত্যন্ত গ্রহণীয় হবে। এই নামাজের দ্বারা আল্লাহ পাক জান্নাতের নিয়ামত দান করবেন।
এক হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খমসু সলাওয়াতিন, পাঁচ ওয়াক্ত নামাজ, ইফতারাযাহুন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ পাক ফরজ করছেন, মান আহসানা ওযুআহুন্না, যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য উত্তম রূপে ওযু করবে, সুন্নত মুস্তাহাব প্রতি খেয়াল করে, তারপর সাল্লাহুন্না, নামাজ পড়বে, ও আতাম্মা রুকুআহুন্না ও খুশুআহুন্না, রুকু এবং খুশু উত্তম রূপে করবে, কান আল্লাহু আলাল্লাহি আহদুন, আল্লাহ পাকের উপর ওয়াদা আছে, আইয়া গফিরাল্লাহ, আল্লাহ তাকে মাফ করে দিবেন। ওয়া ইল্লাম ইয়াফআল, আর যদি এরকম ভাবে ওযু করে, সুন্দরভাবে ওযু করে, এই রুকু সেজদা এবং খুশুর সাথে সে নামাজ না পড়ে, তাহলে রসুল বলতেছেন যে আল্লাহর কাছে কোনো ওয়াদা নেই। ওয়া ইল্লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন, আল্লাহর কাছে কোনো ওয়াদা তার নেই। ইনশা গফারালাহু ইনশা আযাবাহু, আল্লাহ ইচ্ছা করলে তাকে মাফ করবেন, ইচ্ছা করলে তাকে আযাব দিবেন। সেজন্য এ প্রথম কথা যে অবশ্যই ওযুটা সুন্দর হওয়া, কিন্তু ঠান্ডার কারণে মানুষ ওযু করতে রাজি না, সুন্দরভাবে যদিও করে তাহলে মুস্তাহাব সুন্নতের প্রতি খেয়াল করা হয় না, তাড়াতাড়ি ওযু করে এবং পানিও যতটুকু খরচ করা দরকার ততটুকু খরচ করে না ঠান্ডার কারণে। কিন্তু যারা আল্লাহর মহব্বত আছে, আল্লাহর মহব্বত যাদের অন্তরে রাখে, জান্নাত যারা চায়, তারা অবশ্যই এই সমস্ত কষ্টের প্রতি খেয়াল করবে না। কেননা হাদিস শরীফে আসছে, রসুল বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, তোমাদের খবর দেব না যে কোন আমলগুলি করলে একেবারে গুনাহসমূহ একেবারে মেটায় দেওয়া হয়। এর মধ্যে এক নম্বরে কিন্তু হলো ইসবাগুল উযু আলাল মাকারিহ, কষ্টের সময় মন চাইতেছে না, ঠান্ডা বরফ পানি, আবহাওয়া ঠান্ডা, আবার ট্যাঙ্কির পানি ঠান্ডা বরফ, এই পানি দ্বারা ওযু করতে মন চাইতেছে না, তারপরেও আল্লাহর ভালোবাসায় জান্নাত পাওয়ার আশায় যে ওযু করবে আল্লাহ তার গুনাহসমূহকে ধৌত করে দিবেন। অপর হাদিসের মধ্যে আসছে, ইন্নাল মুসলিমা, মুসলমান বান্দা যখন তাওয়াজা ওযু করে, ফা আহসানাল ওযুআ, এবং উত্তম রূপে ওযু করে, ওযুটা করবে কেমনে? উত্তম রূপে সুন্নত মুস্তাহাবের প্রতি খেয়াল করে। তো রসুল বলেন যে তারপর সুম্মা সাল্লা সলাওয়াতিল খামস, তারপর তো নামাজটা পড়ে, তাহাত্তাত আনহু খতায়াহু, তার থেকে গুনাহ সমূহকে এমন ভাবে আল্লাহ পাক জড়িয়ে দেন যে কামা ইয়াতাহাত্তু হাযা ওয়ারাকিশ শাজার, যেরকম কামা ইয়াতাহাত্তু ওয়ারাকিশ শাজার, যেরকম গাছের পাতা জ্বরে একেবারে সব পড়ে যায়, ঠিক তেমনি উত্তম রূপে ওযু করার পর নামাজ পড়লে আল্লাহ গুনাহ সমূহকে এমন ভাবে একেবারে পরিষ্কার করে দেন। কোরআনের সাপেক্ষে একটি আয়াত আছে, এটার আয়াতের অংশ বিশেষ যে ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাত, অবশ্যই ভালো কাজ গুনাহসমূহকে মিটিয়ে দেয়। আল্লাহ পাক আমাদেরকে উত্তম রূপে ওযু করে উত্তমভাবে নামাজ আদায় করা, খুশু খুজুর সাথে আদায় করা তৌফিক দান করুন এবং এর দ্বারা জান্নাত পাওয়ার জন্য, জান্নাতের উপযুক্ত হওয়ার জন্য তৌফিক দান করুন।